কেন্দ্র সরকারের বিভিন্ন দপ্তরের লোক নেওয়ার নোটিফিকেশন অফিসিয়াল ওয়েবসাইট ও বিভিন্ন পত্রিকায় প্রকাশ পেলেও অনেক সময় আপনারা তা সংগ্রহ করতে পারেন না বা অজানায় থেকে যায়। তাই আপনাদের সুবিধার্থে এখন কোন কোন পদে আপনি নিয়োগ করতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন তাই নিয়ে আমাদের আজকের এই সেশনটি। আমাদের এই সেশনটি যদি আপনি কন্টিনিউ পেতে চান তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে আমাকে জানান যে এটা কন্টিনিউ দিতে থাকুন, তাহলে আমি পরবর্তীকালে প্রত্যেক সপ্তাহে এইরকম একটি সেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। এরপরে আমি বলে থাকি, IK study Bangla YouTube channel আপনাকে সুস্বাগতম। আপনি যদি নতুন ভিজিটার হন তাহলে অবশ্যই আমাদের লাল রঙের যে সাবস্ক্রাইব বাটনটি আছে ওটি একটু দাবিয়ে দেবেন এবং হিট the bell icon, কারণ পরবর্তীকালে সবার আগে সবার প্রথমে লেটেস্ট নিউজ আপডেট এবং চাকরির পরীক্ষার প্রিপারেশন পেতে গেলে আমাদের এই ওয়েবসাইটে ফলো করাটা আপনার বহু জরুরি। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক আজকের সেশনে কি আছে আমাদের এই ব্যাপারটি। সর্বপ্রথমে আপনাকে জানাই যে আমাদের প্রথমে যে পদটি আছে স্টেট ব্যাংক অর্থাৎ এসবিআইয়ের পিও, ইয়েস এসবিআইয়ের উপরে পিও নেওয়া হচ্ছে। আপনি যদি এই ডিগ্রি হচ্ছে গ্র্যাজুয়েট যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ফর্মটা ফিল আপ করবেন। আপনি যদি একটু বড় মাপের চাকরি চান তাহলে কিন্তু এই ফর্ম ফিল আপটা করা বহু জরুরি। এরপর আসেন হাইকোর্টের ল অফিসার, এইটাও একটু বা হাই প্রোফাইলের চাকরি, এটা অবভিয়াসলি মাস্টার ডিগ্রি লাগবে, অর্থাৎ পিজি যদি লাগে আপনার অবভিয়াসলি লয়ে পিজি লাগবে, এতে কোনো বলার অপেক্ষা রাখে না। তো ওয়েবসাইটে আপনি দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটে লেখা আছে, আপনি যদি এসবিআই জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে এসবিআই অ্যাপ্লাই করবেন, এখানে কিন্তু ওয়েবসাইটগুলো লেখা আছে। এটার অ্যাপ্লাই হচ্ছে 22 তারিখ, এটারও শেষ তারিখ 22 তারিখ। নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনের এক্সিকিউটিভ ট্রেনিং ডিগ্রি কোর্স, এইটা কিন্তু খুব ভালো একটি জব এবং অনেকগুলো সিট আছে, 200টি সিট আছে, তাহলে আপনি কিন্তু একবার ঢুকে আসতে পারেন। এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন যে napplicationcares.co.in, এইখানে NPC, হ্যাঁ দেখবেন সব কিছু লেখা আছে, আপনারা কিন্তু ভালো করে দেখে নেবেন। চলুন পরবর্তীকালে দেখতে পাচ্ছেন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি AIMSA assistant এবং স্টেনো, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট এবং স্টেনোগ্রাফার যেটা বলে থাকি আমরা, গ্র্যাজুয়েট এবং <clears throat> উচ্চ মাধ্যমিক পাশ করলে কিন্তু হবে। এখানে কিন্তু জবটা ডি গ্রুপ টাইপের জব, তো আপনি যদি ডি গ্রুপের জব করতে ভালোবাসেন বা আপনার এখনও যদি জব চাই তাহলে বলবো অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা করে রাখুন। Air Indian agent ITI, air Indian agent ITI, মাধ্যমিক পলিটেকনিক গ্র্যাজুয়েট, মাধ্যমিক পলিটেকনিক গ্র্যাজুয়েট, আপনি যদি পলিটেকনিক নিয়ে পড়ে থাকেন তাহলে আপনার জন্য এই জবটি ঠিক আছে। ইন্টারভিউ হবে, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু আপনি সিলেক্ট হতে পারেন। তো এই জবটা কিন্তু আপনি একবার দেখে আসতে পারেন। 142টি পদ আছে, এইটা কিন্তু সরকারি জবের মতো, সুতরাং এইটা আপনি পেলে কিন্তু সরকারি জবে নথিভুক্ত হয়ে যাবেন, তো আপনি কিন্তু দেখে আসতে পারেন। এরপরে আমাদের যেটা আছে যেটা আপনাকে বলবো, আমরা ভাবার নাম শুনেছি, সেইটা হচ্ছে অ্যাটমিক রিসার্চের ট্রেড অ্যাপ্রেন্টিস। ইয়েস, আপনি যদি আইটিআই পাস করে থাকেন তাহলে আপনার জন্য এই সুবর্ণ সুযোগ 110টি এবং এর অ্যাপ্লিকেশন হচ্ছে 24 তারিখ। এবং আপনি যদি ভাবেন যে ওয়েবসাইটটা কি, তারা দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটা হচ্ছে igkr.gov.in, এইটা অবশ্যই ভালো। Food safety and standard authority of Indian assistant, অনেকে এফসিআই ফুড অ্যাপ্লাই করতে ভালোবাসেন, যদি এই ধরনের কাজ করতে বা ফুড ডিপার্টমেন্টে কাজ করতে কিন্তু আপনি করতে পারেন, কারণ এই ডিপার্টমেন্টের এই কাজটি কিন্তু অনেক উন্নত মানের এবং অনেক উচ্চ মানের কাজ। অবভিয়াসলি আপনাকে ডিগ্রি লাগবে এবং মাস্টার ডিগ্রি লাগবে, অর্থাৎ আপনি পিজি এবং বিএ বা বিএসসি করে থাকেন বা বিকম করে থাকেন তাহলে কিন্তু আপনি ফর্মটি ভরতে পারেন। আচ্ছা, এই ফর্মটি আপনি কোথায় ভরবেন তার ওয়েবসাইটটি কিন্তু আপনি জানেন যে আমাদের অফিসিয়ালি ওয়েবসাইট হচ্ছে এইটা, যে কি www.fssal.gov.in। যদি অসুবিধা হয় আপনি স্ক্রিনশটটা মারুন, স্ক্রিনশট নেওয়ার পরে আপনি কিন্তু ভালো করে দেখে নিতে পারেন। ওএনজিতে graduate trainee, post graduate BTech এবং বিটেক 785, এইটা দেখবেন। আপনি যদি বিটেক করে থাকেন বা পোস্ট গ্র্যাজুয়েটে বিএ করে থাকেন, তাহলে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়ে থাকেন, তাহলে কিন্তু এখানে কিন্তু বড় ধরনের একটা সুযোগ আপনার জন্য এসেছে। ইয়েস, বড় ধরনের সুযোগ কিন্তু আপনার জন্য এসেছে। এখানে কিন্তু 785টা পদ আছে এবং এর শেষ তারিখ 25 তারিখ। তারপরে আজ রাজেন্দ্র ইনস্টিটিউট অফ টেকনোলজিতে নার্স। আচ্ছা, অনেকে নার্সিং জব ভালোবাসেন, তো যারা নার্সিং জব ভালোবাসেন তারা কিন্তু এই ব্যাপারটা দেখতে পারেন। এখানে কিন্তু অনেকগুলো পদ আছে, 362টি অ্যাপ্লাই করতে পারেন। অনেক দিন সময় আছে, 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাস পুরোটা সময় আছে আপনার কাছে, তো আপনি দেখতে পারেন রাজেন্দ্র ইনস্টিটিউট অফ টেকনোলজি। এরপরে আসুন যে সেকেন্ড পোস্ট, এখানে লেখা আছে, আপনি দেখতে পাচ্ছেন যে ICFR and education scientist. Obviously scientist যারা খুব হাইলি কোয়ালিফাইড আছেন এবং ভালো পড়াশোনায় আপনি যদি চান এক অন্য জগতে কাটাতে, তাহলে কিন্তু আপনি মাস্টার ডিগ্রির মাধ্যমে এই পদটা আপনি দেখে নিতে পারেন, যেখানে 54টি আছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু হয়েছে। কলকাতা মেট্রো রেল, আপনি এটা অফলাইনের মধ্যে পেয়ে যাবেন। ড্রাইভার অ্যাসিস্ট্যান্ট যদি হতে চান তাহলে কিন্তু Kolkata mail motor service driver, yes, মাধ্যমিক পাস 9 জন আছে, অনেকে মাধ্যমিক পাস। এবার এখানে কিন্তু অনেক আছে। India reserve battalion tradesman, মাধ্যমিক পাস, ট্রেডসম্যানের জব কিন্তু অনেক আছে, তো আপনি এইটা কিন্তু দেখে দিতে পারেন। মাধ্যমিক পাস, এইটা কিন্তু অনেকগুলো পদ আছে, 1488টা পদ আছে এবং শেষ তারিখ কিন্তু অনেক দেরি আছে, এখনও অনেক দেরি আছে। তো সুতরাং আপনি দেখতে পারেন এইটা যে এইটা লেখা আছে ওয়েবসাইটে, একটু বোঝা যাচ্ছে না, এখানে লেখা আছে যে আপনি এইটা বলে আপনি গুগলে সার্চ করলে আপনি কিন্তু পেয়ে যাবেন India reserve battalion tradesman, yes, Indian reserve battalion tradesman. আমাদের এই সেশনটি কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্টে জানান। আপনি যদি ক্রমাগত বা কন্টিনিউ এই সেশনটি পেতে চান তাহলে আমাদের এই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং আমাকে কমেন্ট করে জানান যে এই সেশনটি আপনি পেতে চান। আপনাদের এই কমেন্টের ভরসা করে আমি কিন্তু পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসবো। সুতরাং কমেন্ট অবশ্যই করবেন কেমন কী লাগলো এবং কোথায় কী লাগলো, কারণ কমেন্ট না করলে আপনি কী করে বুঝবো যে আপনি আমার সঙ্গে জড়িত আছেন বা আপনি আমাকে উৎসাহ বাড়াচ্ছেন। আপনার ছোট্ট একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহ দিতে পারে এবং আপনাকে কিন্তু চাকরির দোরগোড়ায় পৌঁছে দিতে পারে। Thank you for watching my video. This is IK.